কোটা বিরোধী আন্দোলন উত্তাল যেন ঘটছে আহত এবং নিহতের ঘটনা পুলিশ শিক্ষার্থী সহ বিভিন্ন স্থানে ঘটছে ধাওয়া এবং রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা রক্তাক্ত হয়ে পড়েছে যেন বিভিন্ন জনপদ নারী পুরুষ শিক্ষার্থী শিক্ষক সহ বিভিন্ন সংগঠন যোগ দিয়েছে এই আন্দোলন সংগ্রাম এবং কোটা বিরোধী কর্মসূচিতে সড়কে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে সংঘর্ষে পরিবেশ জানো দমনে পরিণত হয়েছে বাঁচাও বাঁচাও মূল চিৎকারে এবং বিভিন্ন স্লোগানে দেশব্যাপী অরাজকতা তৈরীর উপরে যোগাযোগ ব্যবস্থা জানো ভেঙে পড়েছে শিক্ষা স্বাস্থ্য কিছি নেট নেটওয়ার্কিং জানো ভেঙে পড়েছে ভেঙে পড়েছে সদা শিক্ষা ব্যবস্থা প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যাপক তৎপরতা শুরু করেছে পুরনো হচ্ছে প্রশাসনের গাড়ি করা হচ্ছে গুলি উভয়ের মধ্যে তৈরি হচ্ছে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা মহমুধার সংঘর্ষের ঘটনা ঘটছে যেন পুরো এলাকায় যেন রণক্ষ তৈরি হয়েছে যশোর খুলনা মাগুরা ফরিদপুর ঢাকা চিটাগাং ময়মনসিং সহ বিভিন্ন এলাকায় চলছে মহড়া এবং ধারাবাহিক ঘটনা সরকারের কাছে পুরো সংস্কারের দাবিতে অনার শিক্ষার্থীরা রক্ত এবং জীবনের বিনিময়েও দাবি আদে মাঠে নেমেছে তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শহরে নগরে এই কোঠাভিদ্ধি আন্দোলন চলছে চরমভাবে হ্যাভিওচ আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন কোঠাভিদ্ধি আন্দোলনের সহ চাই আমরাও